এখন আমরা ইউকের ভিসার কাজ করতেছি। ভিজিট ভিসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এক মাস সময় লাগে, দুই মাস সময় লাগে। শুধু ভিসা হওয়ার পরে আপনি ছুটি লাগাইতে হইব। পাসপোর্ট আপনার ভ্যালিড থাকতে হবে এবং আপনার আকামা ভ্যালিড থাকতে হবে। আমরা এখন বর্তমানে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি, স্লোভাকিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি, বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো আমি আসলাম আতিক ভাইয়ের অফিসে। তো আতিক ভাই, আমার একটা স্বপ্ন যে আমি ইউরোপে যাব, মানে এটা কিভাবে সম্ভব?
জি জি ভাইজান, আমরা ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি এবং ভিজিট ভিসা নিয়ে কাজ করতেছি। আপনি কি ভিসা দিয়ে যাবেন?
আমি ওয়ার্ক বিষয়ে যেতে যেতেছি।
পারমিটে যাবেন। ওকে, ওয়ার্ক পারমিটের পলিসি হচ্ছে, আপনি কি কোম্পানিতে আছেন না ফ্রি ভিসা আছেন?
না, আমি এই মুহূর্তে কোম্পানিতে আছি।
কোম্পানিতে আছেন। শুধু ভিসা হওয়ার পরে আপনি ছুটি লাগাইতে হইব। পাসপোর্ট আপনার ভ্যালিড থাকতে হবে এবং আপনার আকামা ভ্যালিড থাকতে হবে। পাসপোর্ট আপনার হাতে থাকতে হবে। আমরা এখন বর্তমানে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি, স্লোভাকিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি, বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতেছি।
আতিক ভাই, মানে ওয়ার্ক পারমিটে মানে কি কি পেশা লাগবে আমার, মানে কতদিন মানে মানে সময় লাগবে আর কি?
জি, সময় লাগবে। সময়টা ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে একটু লং টাইম প্রসেসিং লাগে। অনেক ক্ষেত্রে চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস এরকম সময় লাগে। সব বিষয় এক হয় না। যেরকম আমরা ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটে কাজ করতেছি, ছয় মাস সময় লাগে। এবং আপনার যে মেহনাটা, যে পেশা, আপনার যদি সাওয়াক কাজ, আমেল মঞ্জিল, আমেল আদি, ভালো পেশা, যে কোনো পেশা হোক ওয়ার্ক পারমিটে যেতে পারবেন। কোম্পানির ওইভাবে কিছু লাগবে না, ভিসা হয়ে গেলে ছুটি লাগাইতে হবে। এটা হচ্ছে পলিসি।
এখন আমি কি কি কাজে ওইখানে মানে যাবো আর কি?
বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আছে, ওইখানে গেলে কাজ দেবো যদি ওয়ার্ক পারমিটে যান। পাশাপাশি ফুড প্যাকেজিং এর কাজ আছে এবং রেস্টুরেন্টের কাজ আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
তো এটা তো লং প্রসেসিং এর একটা সময়, তাই না? মানে যে ওয়ার্ক বিষয়ে যদি যাই, মানে শর্টকাটের মধ্যে মানে যাওয়া যায় না?
জি, শর্টকাটে যদি যাইতে চান তাহলে ভিজিট বিষয় আছে।
আচ্ছা, ভিজিট বিষয়ে তাহলে আমি কিভাবে যাব? ওয়ার্ক পারমিটে তো তাহলে অনেক মানে সময় ব্যাপার, তাই না?
জি, ওয়ার্ক পারমিটে অনেক সময় লাগে। চাইলে আপনি ভিজিট বিষয়ে যেতে পারেন। জি, ওয়ার্ক পারমিটে একটু লং টাইম সময় লাগে, কিন্তু এটা প্লাস পয়েন্ট হচ্ছে আপনি যে কোনো মেহনা, যে কোনো পেশা দিয়ে আপনি যাইতে পারবেন।
আর যদি আমি ভিজিট বিষয়ে যাই তাহলে কি একটু মানে এই মানে এটা তাড়াতাড়ি হবে কি?
জি জি, ভিজিট ভিসার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে এক মাস সময় লাগে, দুই মাস সময় লাগে। এখন আমরা ইউকের ভিসার কাজ করতেছি, পাশাপাশি আপনার সার্বিয়ার কাজ করতেছি ভিজিট ভিসায়, জাপানের কাজ করতেছি, পাশাপাশি তুর্কির কাজ করতেছি, আজারবাইজানের কাজ করতেছি।
যে দেশগুলোর নাম বললেন, আমি কি ওই দেশগুলোকে থেকে থাকতে পারবো যদি আমি মানে আসবো না?
জি, আপনি যদি আপনি যদি ইউরোপে যান ভিজিট ভিসায়, আমি যদি আপনাকে ডানবেস ভিসা করে দিই, আপনি যদি ইউরোপে চলে যান আপনি তো আর আসবেন না। এটা একটা একটা পলিসি, আসবেন না।
হ্যাঁ, অবশ্যই যদি ভালো হয় তাহলে তো আসবো না।
আরেকটা পলিসি হচ্ছে আপনার যদি নর্মাল দেশগুলোতে ভিজিট করেন তাহলে ট্রাভেল হিস্টোরি বানান, তাহলে আপনি পরবর্তীতে আপনি ভালো কোনো দেশের জন্য অ্যাপ্লাই করলে তাহলে আপনার ভিসা নর্মালি হয়ে যাবে কম টাকার ভিতরে।
মানে এটা হচ্ছে মানে ওই যে মানে ভিজিট মানে দেশগুলাতে পরে মানে দ্রুত
জি, নর্মাল দেশগুলোতে যেরকম থাইল্যান্ড, মালয়েশিয়া, কম্বোডিয়া, আজারবাইজান, তুর্কি, এই বিষয়গুলো যদি আপনি করেন, ট্রাভেল হিস্টোরি করেন, তারপরে আপনি ইউরোপের জন্য অ্যাপ্লাই করলে ইউরোপের ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে।
ট্রাভেল প্ল্যানিংটা তাহলে কিভাবে মানে সাজাইলে ভালো হয়?
হ্যাঁ, আপনার যদি আপনি চান নর্মালি থাইল্যান্ড, মালয়েশিয়া, কম্বোডিয়া এগুলাতে একবার ভিজিট করতে পারেন। পাশাপাশি আপনি যদি বলেন যে আপনি আজারবাইজান যাবেন, আপনি যদি বলেন তুর্কি যাবেন, আপনি যদি বলেন মরক্কো যাবেন, আপনি যদি বলেন ইজিপ্টে যাবেন, এগুলোর দেশের ভিসা আমরা নর্মালি করে দিতে পারবো। স্টিকার ভিসা, ই ভিসা করে দিতে পারবো। তারপরে আপনি ভালো দেশের জন্য অ্যাপ্লাই করতে হবে যদি আপনার প্রফেশন একটু ভালো থাকে।
নর্মালি প্রফেশন একটু ভালো থাকে লেবার পেশা না হইলে। এরপরে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, স্যালারি সার্টিফিকেট লাগবে, কফিলের পারমিশন মানে এনওসি লাগবে
ওই ভিজিট ভিসাতে, তাই না?
ভিজিট ভিসার ক্ষেত্রে। যদি আপনি ডাবল স্টোরি বাড়ান, তারপরে যদি ভালো দেশের জন্য অ্যাপ্লাই করেন, এই ডকুমেন্টগুলো যদি ঠিক থাকে তাহলে আপনার ভিসা ইনশাল্লাহ হয়ে যাবে।
আর ডান বেস ভিজিট ভিসাতে কি কি লাগে?
ডান বেস ভিসার ভিসার ক্ষেত্রে আমি করব সবকিছু, আপনার শুধু পাসপোর্ট, আকামা আর ছবি। পাসপোর্ট আকামা ভ্যালিড থাকলেই চলবো, পাসপোর্ট হাতে থাকলেই চলবো। অনেক ক্ষেত্রে স্টিকার ভিসা হয়, এম্বাসিতে একবার যাইতে হইব ফিঙ্গার দেওয়ার জন্য, অনেক ক্ষেত্রে এম্বাসিতেও যাওয়া লাগবে না, আমি আপনাকে ই ভিসা করে দিতে পারবো।
তো আতিক ভাই আর কি কি সার্ভিস মানে দিচ্ছেন আমাদের জন্য?
আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং এর সার্ভিস দিতেছি। আপনার যদি সৌদি আরবের লাইসেন্স থাকে তাহলে আমরা দুই দিনে আমরা ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স খুবই অল্প টাকার ভিতরে করে দিতে পারবো।
আর আর কি কি সার্ভিস আছে?
ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করে থাকি। যদি আপনার মা বাবা, ভাই বোন, আপনার ওয়াইফ যদি আসতে চায় সৌদি আরবে, আমরা ফ্যামিলি ভিসা একদিনে, দুই দিনে, তিন দিনে করে দিতে পারবো। গুরফা তিজারেও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। যদি আপনার কফিলে কিছু না দিই তাও আমরা এখান থেকে ভিসা ওকে করে দিতে পারবো। বাংলাদেশ থেকে কাজ করায় টিকিট কেটে চলে আসবেন, আপনি এখানে তিন মাস, ছয় মাস, নয় মাস, এক বছর থাকতে পারবেন।
আতিক ভাই আমার তো পাসপোর্ট নিয়ে একটু মানে ঝামেলা আছে, আমার পাসপোর্ট কিন্তু ডিজিটাল পাসপোর্ট, আমি চাচ্ছি যে ই পাসপোর্ট বানাইতে।
জি, আপনি যদি চান ই পাসপোর্ট বানাইতে পারবেন। ই পাসপোর্ট বানানোর ক্ষেত্রে আপনার লাগবে হচ্ছে প্রথম কথা হচ্ছে voter I D card. E passport যদি বানাইতে চান, ভোটার আইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধন ইংলিশ না, দুইটার একটা যদি থাকে আপনি ই পাসপোর্ট বানাইতে পারবেন।
তার মানে অনেকেরই কিন্তু একটা প্রবলেম আছে যে ভোটার আইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল নাই।
জি, এখন ভোটার আইডি কার্ডে যদি পাসপোর্টের মিল না থাকে, ভোটার আইডি কার্ড বাদ, আইডি কার্ড ক্যান্সেল।
তাহলে উনি
আপনার জন্ম নিবন্ধন ইংলিশ পাসপোর্টের সাথে এ টু জেড মিল থাকতে হবে, বিশেষ করে নিজের নাম, বাবার নাম এবং মায়ের নাম আর নিজের বয়স, এই চারটা জনের যদি আপনার পাসপোর্টের সাথে মিল থাকে জন্ম নিবন্ধন ইংলিশটা, তাহলে আমি করে দিতে পারবো। যদি জন্ম নিবন্ধন ইংলিশটা না ঠিক থাকে, আপনি আপনার ইউনিয়ন পরিষদ থেকে আপনি জন্ম নিবন্ধন ইংলিশটা বানিয়ে আনবেন, আমি এই পাসপোর্টের জন্য আবেদন করে দেবো। আজকে আবেদন করলে এক মাস পরে সিরিয়াল পাইবেন। রিয়াদ এম্বাসিতে কিংবা জেদ্দা এম্বাসিতে গিয়ে সেটা আপনি ফিঙ্গার দিয়ে আসবেন এবং নতুন ছবি তুলে রাখবেন, নতুন পাসপোর্টে নতুন ছবি আসবে এবং পাসপোর্ট ফিঙ্গার দেওয়ার বিশ দিন এক মাসের ভিতরে পাসপোর্ট পেয়ে যাবেন। সেগুলো আমরা অ্যাপ্লাই করে থাকি, খুবই অল্প টাকা লাগে, অ্যাপ্লাই করে দেবো এবং ফর্ম ফিল আপ করে দেবো এবং আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিব। আপনি শুধু ওইখানে যাইবেন, দুইশো দশ টাকা দশ বছরের জন্য পে করবেন, বিশ দিন কিংবা এক মাসের ভিতরে পাসপোর্ট পেয়ে যাবেন।
আতিক ভাই মোটামুটি অনেক জিনিসের মানে একটা আইডিয়া নিলাম যে এখানে আসা মানে কি কি সার্ভিস মানে পাচ্ছি। আমার যদি মানে যেহেতু স্বপ্ন মানে ইউরোপে, তারপরে হচ্ছে যে ভিজিট ভিসা কিংবা মানে ওয়ার্ক ভিসা, আমার ড্রাইভিং লাইসেন্স যদি মানে ইন্টারন্যাশনাল চাই ওটাও পাবো। তারপরে হচ্ছে যে আমার যদি পাসপোর্টে যদি কোনো সমস্যা থাকে মানে ওটাও আমি মানে ঠিক করতে পারবো। তো গাইস যাদের এই প্রবলেমগুলো আছে, যারা এই সেবাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ওনার অফিসে আসতে পারেন। যাদের স্বপ্ন আছে ইউরোপ যাওয়া, মানে পাসপোর্ট সমস্যা কিন্তু অন্য দেশের আবার লাইসেন্স বানাবেন, এ টু জেড যতটুকু আমরা এখানে আজকে মানে কথা বললাম আর কি।
যদি কারো লাগে অবশ্যই আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমরা আছি রিয়াদ শিফাতে গাড়ির মালিকদের সাথে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক করে দিবেন, শেয়ার বাটনে একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ ভাইজান আপনাকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সাথেই থাকবেন।